আইফোন ষোলো বেরোইতি না সতেরো বেরোইতি মানে কিনতে তো একটা হবে বুঝলি।
সতেরো বেরোইছি আমার আর কি
অনেকদিন তো হাত সাপের কাজ করেনি, তা একটা দাম মারলে হয় বড় ধরনের নাকি?
মারবান খোঁজ তালি সেরকম একটা কিছু
মানে কেউ নেই, লোক দেখে নেই, বয় বয় বয়, আশেপাশে লোক দেখি নেই, বয়।
তারপরে আজকে যে করি হোক কিছু একটা কইছি
মানে কে মানে মানে কই তুই? ছাগল দিকে আনন্দ অজ্ঞান হয়ে গেলি নাকি রে? কই তুই বাবা? এ ছাগল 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 বুঝতে পারতি না? কি রোড কি রোড
যে কাজ করলি রে
বিষয় না, তুই আয়।
চল
এই কথা কইস নে, শিগগির আয়। আইফোন সতেরো দেখতে পাতি আমি।
তোর পাম্পে তেল নাই শুনে কয়দিন আসি না বন্ধু তোর পাম্পে।
এতক্ষণ লাগে?
এ রোদ পড়িছে, ছাগলটা একটু বাড়ি নিয়ে যায়, নাহলে মরি যাবে না রোদ।
খুলেছি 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 তো।
সতেরো সতেরো সতেরো
ও বাপু, ছাগল খুঁজ দিছ কার ছাগলে?
ওরে আর কই না বাবু, যাইছিলাম রাস্তাতে, ছাগলটা দেখি টানা রোদি ম্যামা কইতে, তা খুব মায়া হলো, একটু সময় নিয়ে দিলাম তোমার গো বাবু।
হ্যাঁ বাপু, আমার ছাগল। তোমার ভাবলক্ষণ থেকে ভাল লাগদিল না, তাই ধরলাম।
ভাবলাম কোন আর কি বাবু, ছাগলটা কত সুন্দর ছাগল দেখি খুব মায়া হইতে। তা নাও বাবু তোমার ছাগল তুমি নাও, দেখি শুনে রাখো, বাড়ির দিক যাও।
আচ্ছা যাক বাবা, তুমি একটা ভালো কাজ করছো।
সতেরো গেল, সতেরো যা।
আরে বয়স হয়েছে, ছাগলের সাথে পারিনি। এই হাট হাট।
আইফোন সতেরো তো গেল মানে। তা চল তাহলে আর যে কোনো ধান্দা টান্দা করি।
আর বলিস নি রে। আচ্ছা কি করবি, এটা কিনতে হবে। চাচার আমি ভালো করে দেখলাম কোন বাটিতে চাচা এসে গেল, বুঝতে পারলাম না, ছাগলটা একদম হাত ছড়াই।
খুলি হাতে নিস না, নে
এত কষ্ট খাওয়া হয়ে গেল, তোর পাতের গন্ধে আমি খাওয়া অজ্ঞান হলাম, আমার মরি যাওয়ার মতো নিছিলাম আমি।
নে নে,
ওরম পাতা না আর পাতে।
মানে আজকে আইফোন সতেরো একদম ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ আইফোন সতেরো তো কিনা হয়ে গেল, এমবি ফিফটি টাকা নেই, দেখ আশপাশে কিছু পাইস
হ্যাঁ, চার দোকান তো যা পাবো তাই নেবো, দোকানদার তো নেই, দেরি করতে যায়।
দেখ।
বিকিনার ব্যবস্থা তো করি ফেলিস। হ্যাঁ, তো হাত খরচ তোর সতেরো চালাবি আইফোন, তোর হাতে টাকা না থাকলে মানুষজন গুনবে।
হ্যাঁ, চল দেখি চার দোকানে চল, একদিন কিছু কিছু সেটিং করি।
আবার চল দেখি। আচ্ছা চল দেখি, কিছু একটা দিতে হবে। মনে করতে তুই আমি দেখতে আইনি, এর ব্যবস্থা করতে দাঁড়া। এ কোনে কোনে চুরি করতে আইছিস?
মাফ করে দে ভাই, না মাফ করে দে ভাই, মাফ করে দে ভাই, এই না মাফ করে দে ভাই, আর কোনদিন আর কোনদিন করবো না
এ কোনে
এখন আসো না,
ভাই।
শোন,
বল ভাই, তুই যা বলবি সব
না শোনা
আগের দিন আমার কেটলিটা তোরা নিয়ে গেছি না?
বল ভাই, বুঝতে পারিনি ভাই,
ভাই, হ্যাঁ ভাই, নাগাদিন নিয়ে গেলাম ভাই,
হুম,
মাফ করে দে ভাই।
কেটলি কটা বেঁচেছি
মাত্র দুশো টাকা ভাই।
তোরা? আর এদিকে ওদিক তো চুরি করিস নি?
ভাই হ্যাঁ,
আজকে গ্লাস চুরি করতে লি ক টাকা বেচিস?
বিশটা বিশ টাকা বেশি ভাই,
এ তুই কনে আইসি জানিস? চোরের সর্দার আমি। আজকে এরিয়া যাও দোকান রে, সব কাপড় চুরি করবি করি আমার কাছে শুধু চল্লিশ টাকা পিস দেবো আমি।
চল্লিশ টাকা।
হ্যাঁ
বিশ টাকা
ঠিক আছে ভাই, ঠিক আছে।
ঠিক আছে তো, আজকে তোকে ছেড়ে দিলাম,
বস বস ঠিক আছে
আচ্ছা
মন থাকে কেন বয়, সসম্মানে চা খেয়ে চলে যাবি।
বস, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা, চল্লিশ টাকা মানে চল্লিশ টাকা।
যা বয়, তুমি দুজন বয়, চা দিতি আমি। শালা আগের দিনে পাঁচশো টাকার কেটলি তোরা আমার দুশো টাকা বেশি দিলি। আজকে তো তোদের সাথে কামাই খাবো, তোদের হাতে দাঁড়া, তুই ব্যবস্থা করতিস।